আপনি যদি বাচ্চা নিতে চান তাহলে ভুল করেও এই পাঁচটা ভুল সহবাসের সময় কখনোই কোনোভাবেই করা যাবে না। সো সঠিক সময়ে সঠিকভাবে যদি আপনি মিলন করেন তাহলে আশা করি যে আপনার বাচ্চা নিতে কোনো সমস্যা হবে না, কোনো লেট হবে না। সো অবশ্যই যারা বাচ্চা নিতে পরিকল্পনা করেছেন বা বাচ্চা নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই মিলনের সময় এই পাঁচটা ভুল কখনোই কোনোভাবেই করা যাবে না। এক নাম্বার ভুল কি? এক নাম্বার ভুল হচ্ছে ওভুলেশন টাইম। আপনি বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করে আসছেন, ট্রাই করতেছেন, কিন্তু কখন বাচ্চা কনসেপ্ট করে কোন সময়টাতে মিলন করলে বাচ্চা নেওয়া সম্ভব, বাচ্চা নেওয়া যায়, বাচ্চা হয়, সেই সময়টা আপনি জানেন না। সেটা কখনোই ভুল করেও করা যাবে না। অনেক সময় দেখা যায় দুই বছর তিন বছর ট্রাই করার পরেও বাচ্চা হচ্ছে না। সে কখন ওভুলেশন হয়, কখন মিলন করলে বাচ্চা হবে সেই সময়টাই জানে না। প্রথমত হচ্ছে যে সময়টাতে ওভুলেশন হয় মাসিকের অষ্টম দিন থেকে আঠারো দিন পর্যন্ত একদিন অন্তর অন্তর আপনি যদি মিলন করে থাকেন তাহলে সব ঠিকঠাক থাকলে, পজিশন ঠিক থাকলে আশা করি কনসেপ্ট করে যাবে। অবশ্যই অষ্টম দিন থেকে মাসিকের অষ্টমতম দিন থেকে আঠারোতম দিন পর্যন্ত বা বিশতম দিন পর্যন্ত একদিন পর পর মিশনারি স্টাইলে, অর্থাৎ স্ত্রী নিচে থাকবে, পুরুষ থাকবে উপরে, এইভাবে আপনাকে মিলন করে যেতে হবে। দুই নম্বর ভুলটা আমরা পুরুষরা অনেক বেশি করে থাকি। যেমন আমরা যাওয়ার পরে স্ত্রীর কাছে কিভাবে বিয়েসঙ্গটা জরায়ুতে প্রবেশ করব সেই চিন্তাটাই থাকে। একজন মহিলার লুব্রিকেন্ট আসলো কিনা, আপনার লুব্রিকেন্টটা আসলো কিনা, ভ্যাজাইনাটা ভ্যাজাইনাতে ডিসচার্জ বা লুব্রিকেন্ট বা তরল পদার্থ আসলো কিনা সেটা আমরা খেয়াল করি না। এক্ষেত্রে দেখা যায় যে আমরা জেল বা থুতু বা অন্যান্য কিছু ইউজ করি। এক্ষেত্রে আপনি যদি বাচ্চা নিতে চান বা বাচ্চা নেওয়ার সময় যদি মিলন করার সময় যে ক্রিম, জেল, লোশন এগুলো যদি ইউজ করেন তাহলে পুরুষের যে শুক্রাণুটা, সেই শুক্রাণুর সাথে এই জেল বা থুতু বা এগুলো মিশ্রিত হওয়ার পরে দেখা যাবে যে এই শুক্রাণুগুলো ভালোভাবে জীবিত থাকে না বা সঠিকভাবে জরায়ুতে প্রবেশ করে না। এই ভুলটা কখনোই করা যাবে না। তিন নম্বর হচ্ছে আমরা যে কাজটা সবসময় করে থাকি যে খাওয়া দাওয়ার পরে আমরা মিলনে চলে যাই। এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর তেমনি যৌন বা যৌন শক্তির জন্য বা যৌন আকাঙ্ক্ষাতে অনেক বেশি ব্যাড ইফেক্ট পড়ে। আমরা জানি একজন মানুষের ঘুমানোর মধ্যে তার টেস্টোস্টেরন লেভেলটা তৈরি হয়, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব ভোর রাতে মিলন করার জন্য এবং ভোর রাতে মিলনটা যেন হয় সেটাই সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ হচ্ছে একজন ঘুমানোর পরে যেহেতু তার টেস্টোস্টেরন লেভেলটা তৈরি হয় সেই সময়তে আপনার টেস্টোস্টেরন লেভেলটা অনেক বেশি পুরুষের ভরপুর থাকবে এবং সেই সময়টা যদি আপনি মিলন করেন তাহলে সহজে কনসেপ্ট করার সম্ভাবনা থাকবে অনেক বেশি।
চতুর্থ হচ্ছে আমরা সবসময় বলে থাকি যে মিলন করার পরে কিছুক্ষণ শুয়ে থাকতে হবে, তারপর হচ্ছে পায়ের নিচে বালিশ দিয়ে বা কোমরটা একটু উঁচুতে নিচুতে রাখতে হবে, পা দুটো একটু উপরে রাখতে হবে। সেটা মেডিকেল সায়েন্সে একেবারে নাই বললে চলে, কিন্তু তারপরে আমাদের আমরা হচ্ছে একটু বলে রাখি, কারণ হচ্ছে মিলন করার পর পর যদি আপনি প্রস্রাব করে ফেলেন তাহলে এখানে একটু হালকা একটু বের হওয়া যেতে পারে, যেটা মেডিকেল সায়েন্সে নাই বললে চলে। তারপরে আমরা একটু সাজেস্ট করে নিই, কারণ হচ্ছে এটা রোগীর জন্য অনেক বেশি স্যাটিসফাই হয় এবং এই সময়টা সে যদি একটু শুয়ে থাকে তাহলে তার জরার বেজানার মুখ থেকে জরার ভিতরে সিমেন্টগুলা শুক্রাণুগুলা প্রবেশ করতে পারে। এক্ষেত্রে দেখা যায় যেটা হচ্ছে আপনার বের হয়ে আসে বাইরের দিকে, সেটা বেশিরভাগই দেখা যায় যে শুক্রাণুগুলো আসে না, এখানে তরল পদার্থ বা সিমেন্ট বা স্পার্মগুলো যেগুলো রয়েছে, সিমেন্টগুলো রয়েছে সেগুলো একটু বাইরে বেরিয়ে আসে আর শুক্রাণুগুলো কিন্তু ভিতরে প্রবেশ করে যায়। তারপর আমরা বলি যে মিলনের পরপর একটু শুয়ে থাকুন, সাথে সাথে আপনাকে মাসিকের রাস্তাটা ভালোভাবে পরিষ্কার করার দরকার নেই, তবে একটু পরে অবশ্যই পরিষ্কার করতে হবে। কারণ হচ্ছে আপনি যদি মিলনের পর পর একজন পুরুষের বিয়ের সঙ্গে যদি ধৌত না করে, মহিলাদের মাসিকের রাস্তা যদি পরিষ্কার ঠিকভাবে না করে, তাহলে ফাঙ্গাল ইনফেকশন বা অন্যান্য ব্যাকটেরিয়া কিন্তু এখানে জন্মাতে পারে। পাঁচ এবং শেষ, যেটা আমরা একটু আগেও বলেছিলাম যে পজিশন, মিলনের ক্ষেত্রে পজিশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি মিশনারি স্টাইল ছাড়া অন্য কোনো স্টাইলে মিলন করেন তাহলে কনসেপ্ট করবে না, এরকম কোনো ধরাবাঁধার নিয়ম নেই। কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে দেখা যায় যে মিশনারি স্টাইলে যদি আপনি মিলন করেন তাহলে কনসেপ্ট করার হারটা অনেক বেশি। এই ছিল পাঁচটা ভুল, কখনোই জেনে শুনে এই পাঁচটা ভুল কখনোই করা যাবে না। ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ মনে হলে আশা করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনি জানুন এবং অন্যকে জানান, আপনি যদি উপকৃত হন অন্যকে উপকৃত হওয়ার সুযোগ করে দেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সকলে সুস্থ থাকবেন।